আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত পাঠকবৃন্দ, আমাদের শুভাকাঙ্ক্ষী বৃন্দ, দেশবাসী, আপনাদের সবাইকে অত্যন্ত ব্যথিত হৃদয়ে আমরা জানাচ্ছি আমাদের স্বপ্নের প্রতিষ্ঠান গার্ডিয়ান পাবলিকেশনস আজকে রাত্রিতে ফজরের একটু আগে চারটা সাড়ে চারটার দিকে আগুন লাগে এবং সে আগুনে আমাদের পুরো সেল সেন্টারটা পুড়ে ছাই হয়েছে। আমরা ঠিক এখনো বুঝতে পারছি না, আমরা চেষ্টা করছি পুরো ব্যাপারটা বোঝার। ফায়ার সার্ভিস কুইক রেসপন্স করেছে, তারা ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে এনেছে। আমাদের আশপাশের যারা ব্যবসায়ী আছেন তারা সহযোগিতা করেছেন এবং এই এলাকার মানুষরা সহযোগিতা করেছেন আগুন এখন নিয়ন্ত্রণে। বাট আমরা পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করছি কিভাবে আগুন লাগলো। শর্ট সার্কিট হতে পারে, কোনো স্যাবোটাজ হতে পারে। আমাদের কাছে সিসি ফুটেজ আছে, চেষ্টা করছি সবগুলো রিকভার করার। আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি, লোকাল পুলিশ স্টেশনে জানিয়েছি, ফায়ার সার্ভিসের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে জানিয়েছি, আমরা নিজেরা পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করছি। তো আমরা চেষ্টা করছি পুরো ব্যাপারটা হজম করার। ঠিক জানি না, হয়তো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা অথবা কোনো একটা সংকটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আপনারা দোয়া করবেন, আমরা স্টেবল আছি, আমরা চেষ্টা করছি পুরো ব্যাপারটা খতিয়ে দেখার। আপনারা খাস করে আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে ফার্দার অনেকে ফোন দিচ্ছেন, অনেকে আমাদের খোঁজ দিচ্ছেন, সারা দেশ বিদেশ থেকে অনেকে নক করছেন। আমরা আসলে এই মুহূর্তে কথা বলার অবস্থায় নেই। আপনাদেরকে একটা সার্বিক আপডেট জানালাম। আমরা নিজের আগে বোঝার চেষ্টা করছি, তারপরে আপনাদেরকে আবার জানি জানাবো আমরা ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা ভালো আছি, সুস্থ আছি। গার্ডিয়ানের এই কঠিন মুহূর্তে আপনারা পাশে আছেন, এই কারণে আমরা বিনম্র কৃতজ্ঞ ইনশাআল্লাহ। আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকুতে চেষ্টা করে যাব। ঝড় ঝাপটা সবকিছু পেরিয়েই আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছার চেষ্টা করব। আমাদের কাজগুলোকে অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করছি আমরা। তো ফার্দার আপডেট জানাবো ইনশাআল্লাহ আমরা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিতরে দেখাইবেন না, পরে দেখাই।